সাঙ্গপাঙ্গায় নমো ভগবতে গাং গণেশায় নমো।
জ্ঞান, বুদ্ধি, সিদ্ধিদাতা ও সফলতার দেবতা প্রথম পূজনীয় শ্রী শ্রী গণেশ চতুর্থী উপলক্ষে চট্টগ্রাম বাকলিয়া নতুন ব্রিজ সংলগ্ন ক্ষেতচরে শ্রী শ্রী কৃষ্ণ মন্দির গলিতে সনাতনী সম্প্রদায়ের উদ্যোগে শ্রী শ্রী গণেশ পূজা অনুষ্ঠিত হয়।
ওম গণেশায় নমঃ। আর আমাদের এই পূজার আজকে দ্বিতীয় বছর চলছে। আমরা সার্বজনীন কৃষ্ণ মন্দিরের পাশে চার নম্বর গলিতে এই পূজার আয়োজন করেছি। আমাদের জুনিয়র বেস যারা আছে ওরা সবাই এই পূজার সাথে সম্পৃক্ত। তো আমাদের গত বছর পুজোটা এদের চিন্তাধারার মাধ্যমে হয়েছে। তো আমরা চেষ্টা করেছি এবছর আরও বড় করতে। আমরা গত বছর খুব ছোটোখাটোর মধ্যে পুজোটা আয়োজন করেছিলাম। এবছর আমরা গীতা পাঠ, তারপর হচ্ছে সন্ধ্যার সময় আরতি, এগুলোর ব্যবস্থা করেছি। আমাদের এই পাড়া নিয়েই হচ্ছে যে পুজোর সব কিছু আয়োজন। আমাদের এই পাড়াটার মধ্যে ভ্রাতৃত্ববোধের প্রচুর উদাহরণ রয়েছে। আমরা এর আগে অনেক পুজো এবং অনেক ক্যান্সার রোগীর জন্য অর্থ সংগ্রহ, অনেক কিছুর ব্যবস্থা করেছি এখানে। এটা হচ্ছে আমরা কোনো ক্লাব নয়, আমরা হচ্ছে অরাজনৈতিক একটি সংগঠন। আমরা চেষ্টা করি যে কোনো ধর্মীয় কাজ এবং কোনো পুজো পার্বণে সবসময় সাহায্য সহযোগিতা করতে। তো আপনারা সবাই আসবেন আমাদের পূজায়। আমাদের পূজার ঠিকানা হচ্ছে নতুন ব্রিজ সংলগ্ন নোমান কলেজ রোড, সৎসঙ্গ বিহারের আগে কৃষ্ণ মন্দির গলি, চার নম্বর গলিতে।
এতে অত্র এলাকার সকল সনাতনীর গণেশ আরাধনায় সম্মিলিত হয়।
গণেশ পূজার শুভেচ্ছা ও অভিনন্দন। এই রীতিমতো পূজা দুই বছর চলছে আমাদের। আর যারা এর মধ্যে সার্বিক সহযোগিতা করেছে, আমার ছোট ভাইয়েরা, সবসময় তাদেরকে স্নেহ করে আদর করি। সবসময় তারা পূজাতে ইনভলভ থাকে, সমাজের কাছে সব কিছুর মধ্যে থাকে। আর বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের গুরুজনদের, নান্টু আঙ্কেল, সুমন দাদা, হ্যাঁ, আর রাসেল দা, ওরা আমাদের সবসময় আমাদের সহযোগিতা করে। ওদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর পিস নন্দীকে ধন্যবাদ জানাই, সেক্রেটারি আমাদের, এরা সবসময় পূজাতে ইনভলভ থাকে। পিস নন্দী আছে, ইমন নন্দী আছে, আমাদের ওই প্রণয় সেন আছে, দীপ দীপ আছে। ওরা অসংখ্য অসংখ্য কষ্ট করে এখানে আসার জন্য। আর হিন্দু ছাত্র পরিষদে আমার পাশে যে ছেলেরা আছে, সবসময় তারা সবসময় আমাদের পাশে থাকে।
News desk, channel Om, Chattogram.